বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপুদের জন্য আজকে কিন্তু ব্লকের ড্রেস নিয়ে এসেছি। 100% কটন কাপড়ের মধ্যে খুবই সুন্দর কোয়ালিটি ফুল ব্লক ড্রেস নিয়ে এসেছি, খুব সুন্দর কালারফুল। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখানে 14টা ডিজাইন আছে, মানে 14টা ডিজাইনের মধ্যে ব্লক করা আছে। আমি আপনাদেরকে একটা করে কিন্তু ওড়নায় টার্সেল লাগানো আছে।
খুবই সুন্দর করে সবগুলো।
আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর আজকের ড্রেসগুলোর মধ্যে একটা ধামাকা অফার থাকছে, সেটা হচ্ছে আমার রিপিট কাস্টমারের জন্য প্রত্যেকটা ড্রেসেই থাকছে 50 টাকা ডিসকাউন্ট। এই ড্রেসগুলোর প্রাইস হবে 1050 টাকা করে। যারা আমার রিপিট কাস্টমার আছেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসই 1000 টাকা করে থাকবে। তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এই ল্যাভেন্ডার কালারের ব্লক ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর যুগ যুগ ধরে কিন্তু এই ড্রেসগুলো চলে আসছে, এগুলোর কোনো পুরাতন হয় না, সব সময় এটা অনেক বেশি চাহিদা থাকে, সবাই অনেক বেশি পছন্দ করে এই ড্রেসগুলো পরে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুলে খুলে। হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা দেওয়া আছে।
এটা হচ্ছে
ল্যাভেন্ডার কালারের ড্রেসটার ফ্রন্ট সাইড খুব বেশি সুন্দর এবং ফ্যাশনেবল কিন্তু এই ড্রেসগুলো। ব্লকের ড্রেস কখনোই পুরাতন হয় না, কম বেশি সবাই পছন্দ করে এই ড্রেসগুলো। কাছ থেকে আপনাদেরকে একটু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ব্লক করা, এটা কিন্তু ব্লক প্রিন্ট না, ব্লকের যে কাজ আছে সেগুলো করা। আমিও এক সময় ব্লক করা শিখেছিলাম, নিজে নিজে নিজের জামায় ব্লক করে পরতাম, সেটা অবশ্য কলেজ লাইফে, অনেক আগের কথা। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, কতটা সুন্দর আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। নিচে বর্ডারের মধ্যে কিন্তু খুব সুন্দর করে একটা আলাদা ডিজাইনের ব্লক করা, আর ফুল জামাটার মধ্যে একরকম করা। এটা শুধু জামার কাপড়, স্লিভসের কাপড়টা সম্পূর্ণ আলাদা করে দেয়া আছে। এই যে ফুল স্লিভ হয়ে যাবে, সম্পূর্ণ আলাদা করে দেয়া আছে প্রত্যেকটা ড্রেসের স্লিভসের কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে সবার। এই তো খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথেই পেয়ে যাবেন স্লিভসের কাপড় আলাদা। তো ড্রেসের প্যান্টের কাপড়টা আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় কিন্তু এক কালার না, একটা ছোট্ট ছোট বল প্রিন্ট করা আছে, ব্লক করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুব সুন্দরের ওড়নাটার নিচে কিন্তু টার্সেল লাগানো আছে এবং পুরা ওড়নাটাই ব্লক করা। কালার কম্বিনেশন তো অনেক বেশি সুন্দর। যাদের পছন্দ হবে এখান থেকে এই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার প্রাইস হচ্ছে 1050 টাকা। আর যারা আমার রিপিট কাস্টমার আছেন তাদের জন্য ড্রেসটা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই প্রাইসে আপনারা এই ড্রেস কোথাও পাবেন না।
খুবই সুন্দর এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস করা হয়েছে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের এটা। প্রত্যেকটা কালার সুন্দর, একটার চেয়ে একটা কালার সুন্দর কম না। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড় প্রত্যেকটা ড্রেসে আলাদা করে দেয়া আছে। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর করে করা। ব্লক মানেই সুন্দর, আমার কাছে তো ব্লকের প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর লাগে। আপনারা যারা স্কুল, কলেজ, ভার্সিটি এবং যারা অফিসে চাকরি বাকরি করেন আপুরা আছে, সেই সব আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং অনেক বেশি সুন্দরের মধ্যে। এবং এই ড্রেসগুলো পরলে প্রত্যেকটা আপুকেই অনেক বেশি সুন্দর লাগবে। ব্লক মানেই সুন্দর এক কথায়। এটার স্লিভসের কাপড়টা হচ্ছে এই তো, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায় এত সুন্দর একটা ড্রেস। আর যারা আমার রিপিট কাস্টমার আছেন তাদের জন্য তো আরও 50 টাকা ডিসকাউন্ট আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডারটা ডান করবেন। এই দামে আপনারা কোথাও এই ড্রেস পাবেন না। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু ব্লক করা আছে, এক কালারের না, ছোট ছোট ফ্লাওয়ার করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কত বেশি সুন্দর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই ড্রেসগুলোই কিন্তু আড়ংয়ের স্টিকার লাগিয়ে অনেক প্রাইসে সেল করা হয়। অনেক সুন্দরের মধ্যে কিন্তু এই ব্লকের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। আর যারা আমার রিপিট কাস্টমার আছেন তাদের জন্য তো সুখবরই আছে, 50 টাকা ডিসকাউন্ট। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জের টাকাটাই দিতে হবে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে একটা ড্রেস। ওয়াও, এটার তো মনে হচ্ছে অনেক বেশি সুন্দরের মধ্যে। এত কম দামে আপনারা এই ড্রেস কোথাও পাবেন না। আমি আপনাদেরকে সীমিত লাভ। হচ্ছে জলপাই কালারের মধ্যে একটা ড্রেস।
এটা ড্রেস।
এটা হচ্ছে জামার কাপড়টা, খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর ব্লক করা আছে। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আর এটার সাথেও কিন্তু হাতার কাপড় এই যে আলাদা দেয়া আছে, ফুল স্লিভস হয়ে যাবে। খুবই সুন্দর করে হাতার কাপড় দেয়া আছে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন। আর এই তো প্যান্টের কাপড়টা, প্যান্টে 2.5 গজ কাপড় আছে এবং প্রত্যেকটা প্যান্টের কাপড়ও কিন্তু ব্লক করা আছে, এক কালারের না। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস একটার চেয়ে একটা সুন্দর। এই যে এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, খুব সুন্দরের মধ্যে।
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জলপাই কালারের ড্রেসের ওড়নাটা, মেজেন্টা কালারের মধ্যে। কালার কম্বিনেশন তো অনেক বেশি সুন্দর, যে কাউকে বানিয়ে পরলে এই ড্রেসগুলো অসাধারণ লাগবে। স্কুল, কলেজ, ভার্সিটি এবং যে আপুরা চাকরিজীবী আপুরা আছেন অনায়াসে কিন্তু এই ড্রেসগুলো খুবই কম দামে নিয়ে নিতে পারেন, মাত্র 1050 টাকা। আর রিপিট কাস্টমারের জন্য তো 50 টাকা আরও ডিসকাউন্ট থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, হাতার কাপড়টা এটা 100% কটন কাপড়। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, রেড, ইয়েলো এবং হোয়াইটের কম্বিনেশনে করা হয়েছে। খুব সুন্দর ডিজাইন। সামনে যাদের ওকেশন আছে, সামনে কিন্তু অনেক ওকেশন আসছে, তো যাদের ওকেশন আছে তারা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো। হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে কিন্তু, এই তো ফুল স্লিভস হবে সবার। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। যারা রিপিট কাস্টমার আছেন তাদের জন্য 1000 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এই তো এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের জামা যেমন সুন্দর, ওড়নাও ঠিক তেমনি সুন্দর। নিচে কিন্তু আবার টার্সেলও লাগানো আছে।
যার যেটা আছে
পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। যাদের হোয়াটসঅ্যাপ নাই, আপুদের হোয়াটসঅ্যাপ নাই, তারা কিন্তু চাইলে ইমোতে নক দিতে পারেন।
যে তারা চাইলে
আমার এই নাম্বারে ইমো খোলা আছে, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। আপনারা কিন্তু আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন। আর পেজটিকে ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন। পেজটিতে কিন্তু প্রত্যেকটা ড্রেসের আপডেট পিকচার দেওয়া হয়, সেইখান থেকে পিকচার দেখেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক সাইড, খুব সুন্দর কালারের মধ্যে, স্কাই ব্লু কালারের মধ্যে, স্কাই ব্লু নেভি ব্লু কম্বিনেশনে। এটা হচ্ছে স্লিভসের কাপড়, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর, এই যে ফ্লাওয়ারের মতন করা আছে। এটা কিন্তু ব্লক, এক কালারের না প্যান্টের কাপড়টা। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ডার্ক ব্লু নেভি ব্লু কালারের মধ্যে আর কি, খুব সুন্দর ব্লক করা, খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ। যারা ড্রেসগুলো নেবেন হাতে পাওয়ার পর বুঝবেন যে কত কম দামে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, একদম সীমিত লাভে 1050 টাকায় মাত্র এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যাদের যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করবেন। এটা অনেক বেশি নাইস একটা কালারের মধ্যে, এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু স্লিভসের কাপড় আলাদা করে দেয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, কটনের উপরে ব্লক করা। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও কিন্তু ব্লক করা আছে। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। দামে কম মানে ভালো, দামে কম না, এগুলো কিন্তু অন্যান্য পেজে আছে কিনা আমি দেখিনি, কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আপনাদের অনেক দাম দিয়ে কিনতে হবে। এই দামে কোথাও পাবেন না। মাত্র 1050 টাকা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা রিপিট কাস্টমার তাদের জন্য তো আরও কম, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, মেরুন কালারের মধ্যে, মেরুন বা খয়েরি কালারের মধ্যে। খুব সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু ড্রেসটা করা হয়েছে। ব্লগের একটা ড্রেস, যাদের ব্লগ পছন্দ তারা নিতে পারেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড এবং খুবই কম দামে দিয়ে দিচ্ছি ড্রেসগুলো। এটা হচ্ছে স্লিভসের কাপড়। প্রত্যেকটা ড্রেসের স্লিভসের কাপড়ই ফুল স্লিভস কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে ব্লক করা, নিখুঁত কাজ। কালার কম্বিনেশনও অনেক বেশি সুন্দর। যার যে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর, খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো। মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। আর যারা রিপিট কাস্টমার আছেন আমার আপুরা, তারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এই ড্রেসগুলো বানিয়ে পরলে সবাইকে অনেক বেশি সুন্দর লাগবে, কারণ এই ড্রেসগুলো অন্যরকম একটা স্ট্যান্ডার্ডের মধ্যে এই ড্রেসগুলো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, কত সুন্দর একটা ডিজাইন করেছে, ব্লক দিয়ে ব্লক করেছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা যে কম সুন্দর তা কিন্তু না, ব্যাক সাইডটাও অনেক বেশি সুন্দরের মধ্যে।
এটা হচ্ছে ড্রেসের, এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভস হবে, সবার ফুল স্লিভস হয়ে যাবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতেও নক দিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর কালার কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস করা হয়েছে। আর এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের ওড়না তো জাস্ট ওয়াও। এই তো এত কম দামে এই ড্রেস কোথাও পাবেন না। 100% কটন এবং কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে ব্লক করা এই ড্রেসগুলো মাত্র 1050 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন। কতটা নিখুঁত করে ব্লক করা আছে এই জামাগুলোতে, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। খুব সুন্দর নিখুঁত কাজ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ইনবক্স করবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা ড্রেস, খুব বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভসের কাপড়, এই তো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দরের মধ্যে। এটাও কিন্তু ব্লক করা আছে, এক কালারের না, খুবই সুন্দর কালার কম্বিনেশন প্রত্যেকটা ড্রেস। ল্যাভেন্ডার কালারের এই ড্রেসটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনে করা হয়েছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ইনবক্স করবেন। মাত্র 1050 টাকায় ব্লকের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিফুল কাপড় এবং 100% কটন কাপড়ের মধ্যে, খুব সুন্দর কিন্তু। আর ওড়নার সাইজটাও কিন্তু বিগ সাইজের মধ্যে আছে, টার্সেল দেওয়া আছে ওড়নার মধ্যে। খুবই সীমিত লাভে আপনাদেরকে এই ড্রেসগুলো আমি দিয়ে দিচ্ছি, এই দামে আপনারা কোথাও পাবেন না। নেক্সট ওয়ানে চলে যাব। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুব বেশি সুন্দর কালার কম্বিনেশনে করা হয়েছে। যাদের এই ধরনের কালার পছন্দ, প্রত্যেকটা ড্রেস আজকের দেখানো খুবই সুন্দর কালারের মধ্যে, পছন্দ না হওয়ার মতো একটা ড্রেসও নেই। খুবই কম দামে, দামে কম মানে ভালো যাকে বলে আর কি, আপনাদেরকে এই ড্রেসগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, ফুল স্লিভস হয়ে যাবে। এই তো ফুল স্লিভস হবে, একদম ফুল স্লিভস হবে, খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা যে এক কালারের তাও না, প্যান্টের কাপড়ের মধ্যেও ব্লক করা আছে, খুব সুন্দরের মধ্যে। মাত্র 1050 টাকায় এই ড্রেস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সীমিত লাভে।
এটা হচ্ছে
ওড়নাটা কতটা সুন্দর আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। কালার যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটাই আপনারা কিন্তু পাবেন। যে আপুরা নিয়েছেন আমার কাছ থেকে ড্রেস, সব আপুরাই কিন্তু খুব ভালো রিভিউ দিয়েছেন এবং বলেছেন যে আপু একদম ভিডিওতে যেমনটা দেখতে পাই। অনেক সময় অনেক আপুরা বলেছেন যে ভিডিওর চেয়েও সুন্দর লাগে নাকি ড্রেস হাতে পাওয়ার পর, আপনারা এত সুন্দর রিভিউ দিচ্ছেন। তো আপনারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। 100% কটনের মধ্যে এই ড্রেসগুলো খুব সুন্দর ব্লক করা এবং খুবই কম দামে মাত্র 1050 টাকায়। আর যারা আমার রিপিট কাস্টমার আছেন তাদের জন্য মাত্র 1000 টাকা। এই ড্রেসগুলো আমি নিয়ে এসেছিলাম, অনেক দিন হয়ে গেছে, আমি দেখানোরই সুযোগ পেলাম না। এর মাঝে আমি আরো অনেক ড্রেস সেল করে ফেলেছি, এই ড্রেসগুলো দেখানো হয়নি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে একটা ড্রেস, ব্লক করা কটনের মধ্যে, 100% কটন কাপড়ের উপরে। এই ড্রেসগুলো আমি দেখানোরই সময় পাইনি, আপনাদেরকে আমি আরও আগে দেখাতাম, কিন্তু এর মাঝে আমি জমজম কালেকশন শেয়ার করতে করতেই আপনাদেরকে এগুলো আর শেয়ার করা হয়নি। খুব সুন্দর, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ কাপড়টা।
করে ফেলবেন।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুলে আর দেখালাম না কারণ আড়াই গজ কাপড়ই আছে, 100% কটন কাপড়। ওনাটা দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর।
কিন্তু কালার কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেসের কালার এত বেশি সুন্দর, আমার মনে হয় যে আপুরা কলেজে বা ভার্সিটিতে পড়েন তাদের অনেক বেশি পছন্দ হবে আজকের এই ড্রেসগুলো, এবং চাকরিজীবী আপুদেরও অনেক বেশি পছন্দ হবে, কারণ এই ড্রেসগুলো বানিয়ে পরলে সবাইকে অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে। এই ড্রেসগুলো কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে, এটার কোনো মানে আছে না পুরাতন হয়ে গেছে এই ড্রেসগুলো চলে না, এরকম কিন্তু না। ব্লকের ড্রেস সবসময় কিন্তু অনেক বেশি নতুন। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে একটা ড্রেস, খুব বেশি সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা দেয়া আছে। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়। আমাদের হিমু কিন্তু এই ড্রেসটাকে খুব পছন্দ করেছে, হিমুর খুব ভালো লেগেছে। এই যে জামার নিচে লুকিয়ে আছে, ওরে বাবালি ওরে বাবালি, বকা দিবে আন্টিরা, বকা দিবে তোমাকে, ছাড়ো ছাড়ো। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, এটার মধ্যেও কিন্তু ব্লক করা আছে। কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দরের মধ্যে। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, হিমু আমাকে ডিস্টার্ব করছে। আর এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। কারো যদি হোয়াটসঅ্যাপ না থাকে এই নাম্বারে ইমো আছে, ইমোতে নক করতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে আপনারা চলে যেতে পারবেন। আর যার যেটা পছন্দ অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। এখন আরও একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা ড্রেস, খুব সুন্দর কালার কম্বিনেশন এবং অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে এই ড্রেসটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। কত সুন্দর করে ব্লক করা, ডিজাইনটা কত সুন্দর, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আমার আর বেশি কিছু বলার নেই, কারণ হচ্ছে ভিডিওতে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ড্রেসটার অবস্থা কি। খুবই সুন্দরের মধ্যে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা স্লিভসের কাপড়, এই তো ফুল স্লিভস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ফুল স্লিভস হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ও কিন্তু ব্লক করা আছে। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের ওড়নাই অনেক সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং স্ট্যান্ডার্ডের মধ্যে। এই তো খুব সুন্দর কিন্তু ওড়নাটা, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন, অর্ডারটা কনফার্ম করবেন। আমার রিপিট কাস্টমার আপুদের জন্য প্রত্যেকটা ড্রেসে 50 টাকা ডিসকাউন্ট থাকছে। এটা হচ্ছে ড্রেসের front side, last one dress. Lavender কালারের ড্রেসই মনে হয় আমার কালেকশনে আজকে বেশি, কারণ এই কালারটা চোখে অনেক বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এতটাই সুন্দর, আর বললাম না আপনাদেরকে কি মন চাচ্ছে আমার, কারণ আপনারা প্রতিদিন বলবেন যে আপু একই কথা বলে। আমার মনে চায় প্রত্যেকটা ড্রেসই রেখে দিই আমি। খুবই সুন্দরের মধ্যে এটা ব্যাক সাইড। আর এখন দেখিয়ে দিচ্ছি আমি স্লিভসের কাপড়টা। এই তো স্লিভসের কাপড়, খুব সুন্দরের মধ্যে স্লিভসের কাপড়টা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ব্লক প্রিন্ট করা আছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসের ওড়নাটা। ওড়নাগুলি কিন্তু বিগ সাইজের মধ্যে আছে এবং টার্সেল লাগানো আছে, অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে এবং একটু ফ্যাশনেবলও আছে। যাদের পছন্দ হবে যেটা স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা দ্রুত ডান করবেন। মাত্র 1050 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এত কম দামে এই ড্রেস আপনাদেরকে আর কেউ দিবে না। ব্লকের এই ড্রেসগুলো অবশ্যই আপনাদের অনেক বেশি পছন্দ হওয়ার মতো ড্রেস। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। তো আজকে এই দেখালাম, আগামীকালকে আবারও আপনাদের সাথে নতুন কিছু ড্রেস নিয়ে আসবো। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।